চিঙ্গানি তরুণ সংঘের পরিচালনায় যে দুই দিন ব্যাপী football টুর্নামেন্ট হয়েছিল, এই কিছুক্ষণ আগেই তার চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ ফাইনালে টাইব্রেকার হচ্ছে। এক এক গোল করে তারা টাইব্রেকারে অংশগ্রহণ করেছে। এই ফাইনালে একদিকে অংশগ্রহণ করেছে আমরা ভাই ভাই এবং এই যে সবুজ এবং ব্লু জার্সি পরিধারী আছে আমরা ভাই ভাই, এবং অপরদিকে সাদা ড্রেস পরা অর্থাৎ মকবুল একাদশ। দুই দলের মধ্যে বিরাট একটা লড়াই হয়েছে এবং অবশেষে তারা ফাইনালে এসে উপস্থিত হয়েছে। এখন টাইব্রেকার মারার জন্য রেফারি মহাশয় এবং তারা ইশারা করে জানিয়ে দিয়েছে। মকবুল একাদশের টিম অর্থাৎ দুই নম্বর জার্সি পরিধারী বল মারার জন্য গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ঠিক একইভাবে আমরা ভাই ভাই গোলকিপার বল ধরার জন্য প্রস্তুত। দেখা যাক আমরা ভাই ভাই এবং চিঙ্গানি মকবুল একাদশ তার দুই দলের মধ্যে বিরাট লড়াই। এইদিকে রেফারি মশাই হুইসেল দিয়ে জানিয়ে দিয়েছে। দেখা যাক দু নম্বর বল খুব সুন্দরভাবে গোল করেছে, অর্থাৎ তারা বল কে মারবে। পাঁচ নম্বর জার্সিধারী খুব দারুণ খেলেছে আজকের টুর্নামেন্টে এবং আমরা তার পায়ে শট দেখব কিছুক্ষণের মধ্যেই। পাঁচ নম্বর অর্থাৎ আমরা ভাই ভাই পাঁচ নম্বর জার্সি বল মারার জন্য প্রস্তুত এবং বলটি খুব সুন্দরভাবে গোল করে দিয়েছে। দারুণ বল মেরেছে, তার যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে বল মেরে দলের শক্তি আরও বাড়িয়ে দিয়েছে। চিঙ্গানি মকবুল একাদশের প্লেয়ার গুটি গুটি পায়ে বল মারার জন্য পজিশনে চলে যাচ্ছে। চার নম্বর জার্সি পরিধারী মকবুল একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার, দেখা যাক তার পায়ে আমরা কেমন শট দর্শকদের উপহার দেই। ঠিক একইভাবে আমরা ভাই ভাই গোল হাত তুলে প্রসারিতভাবে জানিয়ে দিচ্ছি যে আমিও রেডি আছি। চেষ্টা করেছিল, দুর্ভাগ্যবশত কিন্তু গোল হয়ে গেছে সুন্দরভাবে। এখন চিঙ্গানি আমরা সবাই টিমের দুই নম্বর নির্ভরযোগ্য প্লেয়ার বল মারার জন্য চলে যাচ্ছে। প্রত্যেকটি প্লেয়ার নির্ভরযোগ্যভাবে খুব সুন্দরভাবে খেলা দেখিয়েছে, আমাদেরকে উপহার দিয়েছে এবং অবশেষে টাইব্রেকারে এসে একটা দুর্দান্ত যুদ্ধ চলছে। খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়েছে এবং রেফারি মশাই হুইসেল দিয়ে বা জানিয়ে দিয়েছে অঙ্গি ভঙ্গিমার সঙ্গে বো বাস।
এবার জানিয়ে দিয়েছে অঙ্গি ভঙ্গিমার সঙ্গে বো।
তো দু নম্বর প্লেয়ার সে কিন্তু একটু অনেকটাই ভুল করে ফেলেছে, অর্থাৎ গোলের মধ্যে না রেখে বাইরে দিয়ে বলটি সেভ করে ফেলেছে। দুই দুই শট হয়ে গেছে, এখনো পর্যন্ত মকবুল একাদশের একটি গোলে এগিয়ে আছে। ঠিক একইভাবে এই দিকে তারা কিন্তু আমরা সবাই, এই যে আমরা ভাই ভাই এই দলের তারা কিন্তু মানে খুব টেনশনের মধ্যে আছে, কারণ এখনো পর্যন্ত চিঙ্গানি মকবুল একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার এক নম্বর জার্সি পরিধারী বল মারার জন্য প্রস্তুত, কিন্তু নতুন বল ধরার জন্য প্রস্তুত আছে। দেখা যাক সে কি কাজে লাগাতে পারে। একটু অঙ্গভঙ্গিমা দেখিয়ে দিচ্ছে, লাগিয়েছিল হাতে, দুর্ভাগ্যবশত বলটি সুন্দরভাবে গোল হয়েছে। অর্থাৎ চিঙ্গানি মকবুল একাদশ তিন নম্বর শট করতে গিয়ে তিনটি গোল করেছে এবং এই অপর দিকে আমরা ভাই ভাই এক গোলে পেছিয়ে আছে। তিন নম্বর শট মারবে কে, এই নিয়ে তারা কিন্তু চিন্তায় পড়েছে। অর্থাৎ আমরা ভাই ভাই ষোলো নম্বর জার্সি পরিধারী গুটি গুটি পায়ে চলে যাচ্ছে তার নির্দিষ্ট জায়গায় বল রেখে। সে কি এই দল ফিরিয়ে আনতে পারবে? অর্থাৎ ফাইনালে এই যে দেড় লক্ষ টাকার একটা, প্রায় দেড় লক্ষ টাকার একটা ফাইনাল, এই ফাইনালে শয়ে শয়ে দর্শক, আমি একটু মাঠটা গ্যালারিটা দেখানোর চেষ্টা করব, পুরো মাঠ কিন্তু ভরে গেছে। দর্শক অধীর আগ্রহে তারা কিন্তু দেখছে, অর্থাৎ শেষ চূড়ান্ত পর্যায়ে কে গিয়ে পৌঁছায়। চিঙ্গানি আমরা সবাই ষোলো নম্বর জার্সিধারী পর বল সে লাগিয়েছিল, দুর্ভাগ্যবশত বলটি কিন্তু গোল হয়ে গেছে, অর্থাৎ গোল দিয়ে এখন বল মারতে আসছে মকবুল একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার পাঁচ নম্বর জার্সিধারী, সেই বলটিকে নির্দিষ্ট পজিশনে করে এবং অপরদিকে আমরা ভাই ভাই গোল দশ নম্বর, সেও কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, বলটি সেভ করতে পারলে হয়তো ড্র হবে, কিন্তু দেখা যাক শেষ অবধি। বাইরে বাইরে বল কিন্তু বাইরে মেরে কিন্তু বলটি সেভ দিয়ে দিয়েছে। অর্থাৎ এখন এখন এই মুহূর্তে আমরা ভাই ভাই তাদের মনে একটু সাহস পেয়েছে, কারণ এখনো পর্যন্ত তিন তিন শট, তার চার নম্বর শট করার জন্য পনেরো নম্বর জার্সিধারী গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। চার নম্বর শট, এটা গোল করলে হয়তো ড্র থাকবে।
মেগা ফাইনাল, এই ফাইনালে একদিকে অংশগ্রহণ করেছে মকবুল একাদশ এবং আমরা ভাই ভাই। বাহ, খুব সুন্দরভাবে শট করেছে এবং সুন্দরভাবে গোল করেছে। সুন্দরভাবে গোল করে সে তার বন্ধুদের কাছে সহযোগিতা করে চলেছে। লাস্ট কিক অর্থাৎ পাঁচ নম্বর কিক করতে আসছে মকবুল একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার সাত নম্বর জার্সিধারী। দেখা যাক সে তার টিমকে কতটা সাপোর্ট বা শক্তি দিতে পারে। বা খুব সুন্দর গোল, অর্থাৎ মকবুল একাদশের এই সাত নম্বর জার্সি পরে খুব সুন্দর বুদ্ধিমত্তার সঙ্গে গোল দিয়ে দিয়েছে। এখন ম্যাচ নির্ভর করছে, এই এই ম্যাচ নির্ভর করছে ফাইনালের চূড়ান্ত পর্যায়ে এসে পড়ে গেছে, পাঁচ পাঁচ বল হবে, কে মারবে এই নিয়ে তাদের মনের মধ্যে টেনশন। অর্থাৎ সাত নম্বর আমরা ভাই ভাই, দেখা যাক তার পায়ে সে যদি গোল দিতে পারে তবেই টাইব্রেকার কিন্তু ড্র থাকবে, তা না হলে কিন্তু ফলাফল তো বুঝতেই পারছেন, তা না হলে মকবুল একাদশ এগিয়ে যাবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দরভাবে গোল করেছে এবং পাঁচ পাঁচ মেরেও কিন্তু তারা এখনো পর্যন্ত ম্যাচে ড্র। অর্থাৎ রেফারি মশাই হাত দেখিয়ে দেখিয়ে দিল রানিং ওয়ান ওয়ান চলবে। ঠিক গ্যালারিতে দর্শকের আনন্দ দেখা যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেকটি দলের অর্থাৎ দুইটি দলের দুইটি সমর্থকরা তারা কিন্তু খুব চিন্তায় পড়ে গেছে। এইদিকে একটু জোকস ফানি দেখানোর জন্য একজন আমাদের এই খেলাতে একটা আমেজ মজা দেওয়ার জন্য কিন্তু মুখোশ নিয়ে চলে এসছে একজন আমাদের ভাই, ঠিক আছে। তো দেখা যাক রানিং চিঙ্গানি মকবুল একাদশের দশ নম্বর প্লেয়ার বল মারতে যাচ্ছে এবং ঠিক অপরদিকে একই ড্রেস পরিধারী দশ নম্বর সেভ করার জন্য প্রস্তুত। দেখা যাক এই বলে কতটা কাজে লাগাতে পারে। বাহ, খুব মাটি চিরে একদম গোল দিয়েছে একদম। এখন রানিং কে মারবে এই সিদ্ধান্ত দ্রুত নিয়ে নিয়েছে। দেখা যাক বারো নম্বর আমরা ভাই ভাই প্লেয়ারের বারো নম্বর জার্সি পরিধারী সে কি কতটা তার দলকে শক্তি দিতে পারে। আজ ফাইনালে একটা প্রায় দেড় লক্ষ টাকার ধামাকা আজ চূড়ান্ত পর্যায়ে এসে কিছুক্ষণের মধ্যে চূড়ান্ত পর্যায়ে আমরা দেখতে পারবো। রেফারি মশাই জানিয়ে দিয়েছে বাহ, চেষ্টা করেছিল কিন্তু সুন্দরভাবে গোল হয়ে গেছে। একইভাবে বুক চিরে গোল আটকিয়ে চেষ্টা করছিল। সন্ধ্যা ঘনিয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার চারদিকে দেখতে পাচ্ছেন পুরো দর্শক, সূর্যের কিন্তু আমরা কোনো রূপ দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার প্রায় ঘনিয়ে আসছে। এদিকে প্লেয়ারদের মধ্যে একটা বিরাট টেনশন কাজ করছে, অর্থাৎ রানিং যদি এইখানে বুদ্ধিমত্তা এবং শক্তি দেখাতে পারে তবেই এগিয়ে যাবে। মকবুল একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার নয় নম্বর খুব সুন্দর খেলেছে প্রত্যেক ম্যাচে। দেখা যাক এখানে তার কতটা শক্তি বা ক্ষমতা দেখাতে পারে কিনা। প্রত্যেকটি দর্শকের আনন্দ উল্লাস। বা খুব সুন্দর, খুব বুদ্ধিমত্তার সঙ্গে একটি সেভ দেখতে পেলাম। এই খেলার চূড়ান্ত পর্যায়ে এ লাস্ট সাত নম্বর বল মারতে যাবে, এখন ডিপেন্ড করবে সে যদি এইটা সুন্দরভাবে গোল দিতে পারে তবে কিন্তু সরাসরি উইনিয়ার অর্থাৎ ফাইনালে জয়লাভ করবে। অর্থাৎ নয় নম্বর জার্সি পরিধারী আমরা ভাই ভাই, তার এই তার উপর দর্শকের একটা ফোকাস কতটা রাখতে পেরেছে, সে কি পুরো এই ক্ষমতার প্রত্যেক দর্শকের মুখে হাসি আনতে পারবে? এইটাই প্রশ্ন দর্শকদের কাছে। আমরাও কিন্তু তার এইদিকে রেফারি মশাই বল হুইসেল বাজিয়ে দেখে দিয়েছে। আমরা ভাই ভাইয়ের নয় নম্বর বল মারার জন্য প্রস্তুত। বাহ, খুব সুন্দর, সাত নম্বর জার্সি পরিধারী বল মেরে কিন্তু দ্রুত গোলে অঙ্গথাক। প্রত্যেককে দর্শকের আনন্দ উল্লাস, একটা ঠিক আনন্দ উল্লাস, প্রত্যেকের ভালোবাসা, একদম প্রত্যেককে যেভাবে কষ্ট করে শক্তি দিয়ে বল দিয়ে তারা কিন্তু খেলেছে, এই হচ্ছে প্রত্যেকের মনের জোর। দেখতে পাচ্ছেন অপরদিকে মকবুল একাদশে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। হয়তো প্রত্যেকটা খেলাতে হার জয় থাকে, হার জিত থাকে, তাই তাদেরও যথেষ্ট তারা কিন্তু চেষ্টা করেছিল।